সম্মানিত সভাপতি কুদ্দুস মেম্বার, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাঞ্ছারামপুর বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, যার মধ্যে মরহুম শাহজাহান হাওলাদার সুজন ভাইয়ের প্রতিচ্ছবি আমরা দেখতে পাই, যার মধ্যে মরহুম শাহজাহান হাওলাদার সুজন ভাইয়ের স্বপ্ন বাস্তবায়ন আমরা দেখতে পাই জনাব কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলা যুবদল, ছাত্রদল ও আমার সামনে উপস্থিত সম্মানিত সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম। মরহুম শাহজাহান হাওলাদার সুজন ভাই সাথে আমার দীর্ঘদিনের চলাফেরা এবং স্মৃতি আছে। ইনুদ স্যার সুজন ভাইয়ের ফুফাতো ভাই। ইনুদ স্যার বাঞ্ছারামপুর স্কুলে শিক্ষকতা করতেন, সেই হিসেবে ওনার বাঞ্ছারামপুরে বাড়ি বাড়ি আছে বাড়ি ছিল। তো এমপি মনোনয়ন আগা পাওয়ার আগে থেকেই উনি বাঞ্ছারামপুরে আসলে ইনুদ স্যারের বাড়িতে থাকতেন। আর ইনুদ স্যারের বাড়িটা ছিল আমাদের বাড়ির কাছাকাছি। তখন কোথাও কোনো টেলিভিশন ছিল না, বাঞ্ছারামপুর হাই স্কুলে একটা টেলিভিশন ছিল, ওই টেলিভিশনটা স্যারের বাড়িতে ছিল। আমরা ওই সময় টার্জেন দেখতে যাইতাম। সেই হিসাবে ইনুদ স্যারের ফ্যামিলির সাথে আমাদের একটা সবারই সুসম্পর্ক ছিল ওনার ছেলেদের সাথে। ওই থেকে সুজন ভাইকে চিনি। এবং এটিএম মৌলিয়া সবাই যখন এমপি হন, উনি তখন নির্বাচন করতে এসেছিলেন এবং বিভিন্ন সময় বাঞ্ছারামপুরে যখন এসেছেন ছাত্র দলের সাথে আমরা মিছিল মিটিং করেছি ওনাকে নিয়ে। উনি যেদিন মনোনয়ন পেয়েছেন ওই দিন উনি ঢাকা থেকে বাঞ্ছারামপুরে আসেন। আসার সময় আসার পর মরহুম বিবি আব্দুল মান্নান ভাই আমাকে ওনার সাথে করে দিয়েছিলেন। উনি যখন রূপসদীর পথে রওনা হয়, আমার একমাত্র আমি ওনার সাথে রূপসদী এসেছিলাম। আরেকটা ছেলে ছিল ফরতাবাদ গ্রামের নূর আলম। আমরা এই দুজন সুজন ভাইয়ের সাথে নৌকায় মিরপুরে আসি। তখন কবরস্থানের এইখানে বিশাল খাল, এই খাল আমরা পাড়ি দিয়ে এসে আমরা প্রথমে মান্নান মান্নান মেম্বারের বাসায় আসি। মান্নান মেম্বারকে সুজন ভাই যথারীতি মুরব্বী যাতে যারা ছিলেন সবাইকে সালাম করতো। মান্নান ভাইকে মান্নান মেম্বারকে প্রথম সালাম করে ওনার দোয়া নিল। মান্নান মেম্বার খুব খুশি হয়েছিল এবং ওনার নির্বাচনে মান্নান মেম্বার যথেষ্ট ভূমিকা রেখেছিল। তারপর মান্নান মেম্বারের বাড়ি থেকে আমরা চলে যাই ফিরোজ চেয়ারম্যানের বাড়িতে। এখানে এখানে জালালি মোড়ের পাশেও বিশাল একটি খাল ছিল। আপনারা এখনের যারা প্রজন্ম আপনাদের মনে থাকবে না। আমরা এই খাল কমর পানি পাঠাইতে না, আমরা এই খাল পানি দিয়ে ফিরোজ চেয়ারম্যানের বাড়িতে গেছি। ওইখান থেকে কালাম কালামিয়া সব কালামিয়া ব্যাপারীর বাড়িতে গেছি। তারপরে রাত্রে তিনটার সময় আমরা রূপসী দক্ষিণ পাড়া রহমান রহমান ব্যাপারীর বাড়িতে গিয়ে আমরা রাত্রে তিনটা সাড়ে তিনটার সময় খাওয়া দাওয়া করি। সুজন ভাইয়ের সাথে আমার, উনি যতদিন এমপি ছিল ওনার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আপনারা যারা সুজন ভাইয়ের স্মৃতি আপনাদের মনে আছে আপনারা সবাই জানেন।
আমি সুজন ভাইকে, সুজন ভাই মরার আগে যারাই মেরেছে, মরার আগে সুজন ভাইকে বাঞ্ছারামপুর বিএনপির নেতারা একবার মেরেছিল। আপনাদেরকে আমি সেই কথাটি অবগত করে দিতে চাই। সুজন ভাই যখন এমপি এমপি থাকাকালীন অবস্থায় বাঞ্ছারামপুরের কিছু দুষ্কৃতিকারী লোভী, অর্থলোভী, তারা সুজন ভাই এমপি থাকা অবস্থায় ডক্টর রওশন আলমকে বাঞ্ছারামপুর ছাত্র দলের নবীনবরণ অনুষ্ঠানে রওশন আলমকে প্রধান অতিথি করে। আমার দলের এমপি থাকা অবস্থায় একজন এবং যার বিরুদ্ধে সুজন ভাই নির্বাচন করে মার্ডার কেস হয়েছে, ইউনূস পিচ্চি সহ মার্ডার কেসের আসামি, আমরা আমাদের অনেকেই মার্ডার কেসের আসামি, সেই লোকটিকে কিভাবে বাঞ্ছারামপুর ছাত্র দলের কলেজের নবীনবরণে তাকে প্রধান অতিথি করে? ওই প্রধান অতিথির পর থেকেই দুষ্কৃতিকারীরা সুজন ভাইয়ের পিছনে লেগেছে। তখন অসহযোগ আন্দোলন ছিয়ানব্বইতে জামাল অ্যাডভোকেটের নেতৃত্বে আওয়ামী লীগ অসহযোগ আন্দোলন করে। অসহযোগ আন্দোলন করে আমাদের সাথে বাঞ্ছারামপুরে পারত না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম। কিছু অর্থনীতির মানুষ, নেতা সুজন ভাইয়ের বিরুদ্ধে চলে গিয়ে রওশন আলমের পিছ ধরেছে। ওই সময় এই সুযোগে ইউনূস বিচ্ছু স্যারের বাড়িকে লুটপাট করে এমন ভাঙা ভেঙেছিল, আপনারা যারা না দেখছেন তারা বুঝতে পারবেন না। যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম ইউনূস বিচ্ছু বাড়ি ভাঙতে পারতো না। এবং আমাদের দল থেকে যারা সুজন ভাইয়ের বিরুদ্ধে গিয়ে রওশন আলমের সাথে মিশেছে, তাদের হাত ছিল ইউনূস বিচ্ছুর বাড়ি ভাঙার পিছনে। সেই নেতারা গতকালকে দেখি সুজন ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে এসে বড় লম্বা লম্বা কথা বলে। এই চব্বিশ বছর তোমরা কোথায় ছিলা? আপনারা তদন্ত করে জানেন, আর আমার কাছে সবগুলো লিস্ট লিস্ট আছে, আপনাদেরকে অবগত করবো। আপনারা যদি সেই কাহিনী শুনেন, আমার বিশ্বাস আপনারা তাদেরকে যদি কোনো মঞ্চে পান, আপনারা সামনে সামনে তার বিচার করবেন। আমাদের প্রধান অতিথি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ বাঞ্ছারামপুরে রাজনীতিতে আবির্ভাব হওয়ার আগেই সাধারণ হাওলাদার সুজন ভাইকে নিয়ে ঢাকা প্রেস ক্লাবে কেন্দ্রীয় নেতাদেরকে নিয়ে শোকসভা করেছে এবং পুনরায় তদন্ত করে সুজন ভাইয়ের খুনিদের ফাঁসির দাবি জানিয়েছে। ওই প্রোগ্রামে সুজন ভাইয়ের ছোট ভাই শাহজাহান হাওলাদার, আব্দুল হাওলাদার উপস্থিত ছিল, খালা মো উপস্থিত থাকার কথা ছিল, উনি অসুস্থতার কারণে যেতে পারেনি। আমরা বলতে চাই, বাংলাদেশ কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দকে আমরা বলতে চাই, যারা আপনারা ব্রাহ্মণবাড়িয়াকে মনিটরিং করতেছেন, আজকে বাঞ্ছারামপুর সুজন ভাইয়ের শোকসভাতে জনশ্রুতি প্রমাণ করে সুজন ভাইয়ের প্রতিচ্ছবি আমরা কৃষিবিদ মেহেদী হাসান পলাশের মাধ্যমে দেখতে পাচ্ছি।
সুজন ভাইয়ের স্বপ্ন আমরা কৃষিবিদ মেহেদী হাসানের প্রয়াসের মাধ্যমে বাঞ্ছারামপুরে বাস্তবায়ন করব। এবং যদি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসে, আমার প্রধান অতিথির কাছে প্রধান অতিথির কাছে আমার দাবি থাকবে, সকল সকল কিছু ঊর্ধ্বে রেখে শাহজাহান হাওলাদার সুজনের খুনিদের ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। আমরা কৃষিবিদ মেহেদী হাসান পলাশের সাথে আছি এবং সুজন ভাইয়ের গ্রাম হিসাবে রূপসদীকে, রূপসদী আমাদের ঐতিহ্যবাহী গ্রাম, এক গ্রামে এক ইউনিয়ন, রূপসদী গ্রামকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। সুজন ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমরা অচিরেই সামনে নির্বাচনের ঘোষণা হয়ে যাচ্ছে, নির্বাচন আসতেছে, আপনারা সবাই যাচাই বাছাই করেন বাঞ্ছারামপুরে এই দুঃসময় কে ছিল। কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ছাড়া আমরা ছয় সাতশো লোক মামলার হাজিরা দিতেছি, এখন পর্যন্ত হাজিরাতে যাই নাই এখন, কিন্তু হাজিরা করছে থেকে এখন পর্যন্ত কৃষিবিদ মেহেদী হাসান সবকিছু চালাইতেছে। আর কোন নেতা আমাদেরকে কোনো খোঁজ খবর নেয় নাই। এক নেতা যে এমপি ইলেকশন করেছিল তার কাছে আমরা গিয়েছিলাম হাজিরার বিষয়ে কথা বলতে, উনি বলছে যে আমি দশ হাজার টাকা দিব, আমি সামনের সপ্তাহে তোমার বাবিকে নিয়ে ভিয়েনা, অস্ট্রিয়া অস্ট্রিয়া ভিয়েনা যাবো। ওইখান থেকে বাবু চেয়ারম্যান তখন ছিল ফরিদ ভাইয়ের অফিসে, ওইখান থেকে বিপি মরহুম বিপি মান্নান ভাই এসে বাঞ্ছারামপুরের তৃণমূলের এই বিপদ বিপদগামী কর্মীদের চিন্তা করে কৃষিবিদ মেহেদী হাসানকে বাঞ্ছারামপুরের বিএনপি রাজনীতিতে আবির্ভাব করেন এবং আমাদের সবাইকে বলে তোমরা কৃষিবিদ মেহেদী হাসানকে নিয়ে আগাও, তারপরে এই সম্ভব এই মামলা হামলা থেকে রেহাই পাওয়া। তো আমরা ওই সময় মরহুম বিপি মান্নানদের কথায় এই কৃষিবিদ মেহেদী হাসানকে নিয়ে আজ পর্যন্ত এসেছি। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, পাচ্ছি। আপনাদের এই ভালোবাসা নিয়ে আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসানকে মনোনয়ন দিবে এবং কৃষিবিদ মেহেদী হাসানকে এমপি বানিয়ে আমরা এই শাহজাহান হাওলাদার সুজনের হত্যাকারীদের ফাঁসিতে ঝুলাবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শাহজাহান হাওলাদার সুজন ভাই অমর হোক। আসসালামু আলাইকুম।